গুছাচ্ছিলাম। তারপরে আমার ভাসুর বাথরুম থেকে বেরিয়ে আসে। বেরিয়ে এসে আমাকে পিছন থেকে জড়িয়ে ধরে। তারপর আমি তো আর কিছু বলতে পারি না, চিৎকারও করতে পারি নাই যে এখন ভাসুর ধরছে, এটা যদি আমি চিৎকার করি অন্য কেউ কি বলবে। তারপর কিছু বলি নাই, না বললে আমি উনি আমাকে আদর করতেছে, তার আদরও আমি নিতেছি। অত সুখ যে লাগতেছে বলার মতো নাই। যে আমার স্বামী তো আমার সাথে থাকতেই পারে না, যেখানে আমার ভাসুর আমাকে জড়াই ধরছে, থাকার আরো অভিজ্ঞতা আমার বাইরে গেছে। বাইরে যাওয়ার পরে আমি আমার ভাসুরকে বললাম, ভাইজান এগুলো কি করছেন, বিছানার চাদর তো নষ্ট করে ফেলছেন, এগুলো কি এত অমূল্য জিনিসগুলো যদি বিছানায় না ফালাইয়া আপনি আমার কাছে ফালান তাহলে বেশি সুখ পাবো আমি। এই কথা শুনে আমার বাসুরেও অনেক খুশি হইল। তখন আমার ওইখানে জাবায় ধরলো, আমার সাথে শারীরিক সম্পর্ক করলো। কি বলবো, সুখ দুজনেরই হয়েছে, ওনারও আমারও, ওনার চেয়ে বেশি আমার হয়েছে, কারণ আমার স্বামী তো আমার সাথে পারতোই না। তারপরে আমি আমার ভাসুরের সাথেই সহবাস করি, থাকতে থাকি। এখন আমার ভাসুরকে আমার কাছে এত ভালো লাগতো যে বলার বাহিরে। এভাবে আমাদের কিছুদিন চলে যায়। চলে যাওয়ার পরে আমার স্বামী আমাদের এই সব কিছু কথাগুলো জেনে যায় যে ওনার বড় ভাইয়ের সাথে আমার সম্পর্ক। তারপরে আমাকে ও কিছু প্রশ্ন করে, তারপরে আমি বলছি তুমি তো আমাকে সন্তুষ্ট করতেই পারো না, আমার জ্বালা তো তুমি মিটাইতেই পারো না, তাই তোমার বড় ভাইয়ের মিঠাই, তার বড় ভাইয়ের সাথে আমি সংসার করব। তারপরে উনি আমাকে ডিভোর্স দিয়ে দিয়েছেন। তারপরে ওনার ডিভোর্সটা আমি নিয়ে আমি আমার ভাসুরের কাছে গেছি। তারপরে আমার ভাসুর আমাকে বিয়ে করছে। আসসালামু আলাইকুম গাইস, আপনাদের কাছে আবারও আমি কিছু গল্প নিয়ে আসছি, আমার জীবনের গল্প কিছু আপনাদের সাথে বলার জন্য। এর আগে আমি আমার পরিচয় আপনাদেরকে দিয়ে নিচ্ছি। আমার নাম হচ্ছে মাসুমা তাবাসসুম, আমার বাড়ি হচ্ছে জামালপুর। আমি মধ্যবিত্ত পরিবারের একটি মেয়ে। এখন আমি আমার কিছু গল্প আপনাদেরকে বলছি। আমি আপনাদেরকে সতর্ক করার জন্য এই গল্পটা তৈরি করছি। মা ও বোনেরা, আপনারা সবাই সতর্ক হয়ে যাবেন, এসব ভুল করা থেকে আপনারা বিরত থাকবেন। আমি এখন আপনাদেরকে বলতেছি যে ঘটনা আমার সাথে ঘটেছিল, সেই ঘটনাটাই আমি আপনাদের মাঝে তুলে ধরছি। আমার স্বামীর বাড়ি হচ্ছে শেরপুরে। আমার স্বামীর বাড়ি শেরপুরে। আমার স্বামীরা দুই ভাই, দুই ভাই এক বোন। বোনকে বিয়ে দিয়ে দিয়েছেন, বড় ভাইটাও বিয়ে করেছেন, ওনার হচ্ছে এক মেয়ে। আমার কোনো সন্তানাদি নেই। আমি নতুন, আমার বিয়ে হয়েছে, আমি নতুন অবস্থায় গেছি। আমার বিয়ের কিছুদিন পরে আমার জাল মানে আমার ভাসুরের বউ মারা গেছে। মারা যাওয়ার পর দীর্ঘদিন আমার ভাসুর একা একাই থাকে। থাকলে আমি ওনার ঘর-দোর সবকিছু আমি পরিষ্কার করে দেই, পরিচ্ছন্নতা আমারই করা লাগে। কারণ যেহেতু এমন হলেও তো আমি বাড়ির নতুন বউ, আমারই তো করতে হবে, তাই না? সবাই রাগ করলেও তো আমার রাগ করাটা ঠিক না। এটা ভেবে আমি তার সবকিছুই সমাধান করি। কিন্তু কিছুদিন যাবৎ আমি যখন বিছানায় যাই, তখন বিছানায় যাওয়ার পরে দেখি ওখানে কিছু আচানক কিছু কাজ করা হয়। তারপরে আমি কিছু ক্ষণ ভাবলাম। ভাবার পরে সুন্দরভাবে আমি জিনিসটা দেখলাম যে এটা কি। পরে দেখলাম যে আমার ভাসুরের অমূল্য জিনিস যে সেটাই সে এভাবে অকাচর করছে। এভাবে অকাচর করছে সে। তারপর আমি একদিন বিছানা গুছাচ্ছিলাম। তারপর আমার ভাসুর বাথরুম থেকে বেরিয়ে আসে। বেরিয়ে এসে আমাকে পিছন থেকে জড়িয়ে ধরে। তারপর আমি তো আর কিছু বলতে পারি না, চিৎকারও করতে পারি নাই। যে এখন ভাসুর ধরছে, এটা যদি আমি চিৎকার করি অন্য কেউ কি বলবে? তারপর কিছু বলি নাই। না বললে আমি উনি আমাকে আদর করতেছে, তার আদরও আমি নিতেছি। অত সুখ যে লাগতেছে বলার মতো নাই। যে আমার স্বামী তো আমার সাথে থাকতেই পারে না, যেখানে আমার ভাসুর আমাকে জড়ায় ধরছে, থাকার আরো অভিজ্ঞতা আমার বাইরে গেছে। বাইরে যাওয়ার পরে আমি আমার ভাসুরকে বললাম, ভাইজান এগুলো কি করছেন? বিছানার চাদর তো নষ্ট করে ফেলছেন। এগুলো কি এত অমূল্য জিনিসগুলো যদি বিছানায় না ফালাইয়া আপনি আমার কাছে ফালান, তাহলে বেশি সুখ পাবো আমি। এই কথা শুনে আমার ভাসুরেও অনেক খুশি হইল। তখন আমার ওইখানে জাবায় ধরলো, আমার সাথে শারীরিক সম্পর্ক করলো। কি বলবো, সুখ দুজনেরই হয়েছে, ওনারও আমারও। ওনার চেয়ে বেশি আমার হয়েছে, কারণ আমার স্বামী তো আমার সাথে পারতোই না। তারপরে আমি আমার ভাসুরের সাথেই সহবাস করি, থাকতে থাকি। এখন আমার ভাসুরকে আমার কাছে এত ভালো লাগতো যে বলার বাহিরে। এভাবে আমাদের কিছুদিন চলে যায়। চলে যাওয়ার পরে আমার স্বামী আমাদের এই সব কিছু কথাগুলো জেনে যায় যে ওনার বড় ভাইয়ের সাথে আমার সম্পর্ক। তারপরে আমাকে ও কিছু প্রশ্ন করে। তারপরে আমি বলছি, তুমি তো আমাকে সন্তুষ্ট করতেই পারো না, আমার জ্বালা তো তুমি মিটাইতেই পারো না, তাই তোমার বড় ভাইয়ের মিঠাই, তার বড় ভাইয়ের সাথে আমি সংসার করব। তারপরে উনি আমাকে ডিভোর্স দিয়ে দিয়েছেন। তারপরে ওনার ডিভোর্সটা আমি নিয়ে আমি আমার ভাসুরের কাছে গেছি। তারপরে আমার ভাসুর আমাকে বিয়ে করছে। বিয়ে করার পর আমাদের সংসার ভালোই চলতেছে, কিন্তু আমার স্বামী মধ্যে থেকে তার নিজের জীবনটা নষ্ট করে ফেলছে। একসাথেই থাকি, আগে স্বামী ছিল এখন দেবর হয়ে গেছে, আগে ভাসুর ছিল এখন স্বামী হয়ে গেছে। সবাই আমাকে বিভিন্ন ধরনের কথাবার্তা বলে, এক কথা দুই কথা এভাবে বলতে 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 আমার ভাসুরও আরেকটা মেয়ে নিয়ে বাড়িতে উঠছে, আমাকে ডিভোর্স দিয়ে দিছে। ডিভোর্স দিয়ে দিলে এখন আমি কি করব, কোথায় যাব, কার কাছে যাব? সবার কাছে তো চুনকালি মাখায়া ঘরের ভিতরে এসে বসে রইছি।
এখন এরকম একটা ভুল আমি গাইস করছি, এখন বলেন আপনারা আমি কি করব? এখন কি আমার কোনো রাস্তা আছে কারো কাছে মুখ দেখানোর মতো? এখন তো আমি ওই বাড়ি থেকে চলে আসছি, চলে আসে এখন ঢাকায় আমি থাকি, ঢাকায় পতিতালয়ে কাজ করতেছি। এভাবে আমার দিন যাচ্ছে। কারণ আমি তো দুর্নাম করেই ফেলছি, দুর্নাম কইরা ফেললা আমি এখন আসছি। ভাসুরের সাথে সহবাস করতে গিয়া, রিলেশন করতে গিয়া স্বামীর সংসার বাদ করে ফেলছি। স্বামীর সংসার বাদ কইরা যাও, ওর কাছে বিয়ে বসলাম, উনি কয়েকদিন বিয়ে করে রাখা পরে আবার ডিভোর্স দিয়ে দিছে। একই বাড়িতে দুইবার বিয়ে হইয়া ডিভোর্সের খাতায় নাম দিয়া এখন পতিতালয়ের একজন লোক হয়ে গেছি। এখন এটা কি জীবন হয়? এই জন্যই আমি আপনাদের ক্যামেরার সামনে এসে আপনাদের সাথে কথাবার্তা বলতেছি, যাতে এই ভিডিওগুলো দেখা আপনারা হাজার হাজার মা বোনেরা সতর্ক হয়ে থাকতে পারেন। স্বামী যেরকমই হোক না কেন, তারপরে ওই স্বামীকে মূল্য দিতে শিখুন। কারণ স্বামী আপনাকে এখন ভালো না বাসলে একটু পরে হলেও বাসবে, কিন্তু ওই স্বামীর স্থান অন্য কাউকে দিয়া নিজের স্বামীর সংসার নষ্ট করেন না, সমাজে এতটুকু খারাপ হয়ে পতিতালয়ে স্থান নিয়েন না। কারণ আমরাও তো মানুষ, আমাদেরকে মানুষ একটা ভুল করলে কোনো সময় ভালো চোখে দেখবে না, খারাপ চোখেই দেখবে। তাই আমার জীবন নষ্ট হয়েছে হোক, কিন্তু আপনাদের কারো জীবন নষ্ট করেন না। আপনাদের কাছে আমার এই একটা অনুরোধ, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন।